আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ঘুম থেকে উঠেই সাথে সাথে খাইতে বসে গেছি। অলরেডি আমি আজকে অনেক দেরি করে উঠছি ঘুম থেকে। খাওয়া দাওয়া শেষ করেই আমার বাজারে যেতে হবে। আমার ডায়েটের জন্য যে সকল ভেজিটেবল দরকার ওগুলো শেষ হয়ে গেছে। বাজারে আইসা দেখি বাজারে প্রচন্ড গরম আর তরকারির ভাই যে দাম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতেছিলেন যে কত টাকা লাগতে পারে ডায়েট করতে। আমি ভাই শিওরলি বলতে পারবো না এখন কত টাকা লাগতে পারে। এর আগের বার যখন আমি ডায়েট করছি, বডি চেঞ্জ করছি, ওই টাইমে আমার পার মান্থ তাও তো 15,000 টাকার মতো লাগছে। কিন্তু এই বছর আমার কত টাকা লাগবে আমার কোনো আইডিয়াই নাই। সবকিছুর দাম অনেক বেশি। আমি কিন্তু গেনিং এর ক্ষেত্রে সবসময় চিকেন খাই, কিন্তু এখন চিকেনের কেজি 210 টাকা, যার কারণে আমি চিকেন আপাতত খাইতেছি না। আমি আপাতত মাছ দিয়ে গেনিং করতেছি। মাছও খুব ভালো কাজ করে। প্রতিটা মিলের সাথে আপনি প্রোটিনযুক্ত খাবার খাইতেছেন কিনা সেটা খেয়াল করতে হবে। গরম অনেক বেশি পড়তেছে, আমার আবার হঠাৎ করে তরমুজ দেখা তরমুজ খাইতে মন চাইতেছিল, তাই আমি ছোট্ট একটা তরমুজ নিছি যাতে আমি একদিনে এটা খেয়ে শেষ করে ফেলতে পারি। গরমের কারণে তরমুজেরও দাম বাড়ায় দিছে। আর আমি তরমুজটা কাইটা নিতেছিলাম, তরমুজটা ভিতরে লাল আছে কিনা। তরমুজটা ভিতরে টকটকা লাল ছিল, কিন্তু খায়া দেখলাম যে মিষ্টি আছে কিনা। পরে দেখলাম যে না, আসলে সত্যি মিষ্টি আছে। তরমুজটা কাটার আগে বলে দিছিলাম তরমুজ মিষ্টি না হলে আমি নিব না। আর বাসায় এসে সাথে সাথে আমি দুপুরে লাঞ্চটা করব। দুপুরের খাবারে কি কি আছে আমি একটু দেখাই। এখানে 200 গ্রাম রাইস, তারপর ভেজিটেবল আছে, তারপর স্যালমন ফিশ আছে। অল্প একটু স্যালমন ফিশ আছে, এটা আমি বাসায় আনছিলাম 1 কেজি। তো অল্প একটু ছিল স্যালমন ফিশ, আর বাকি যেগুলো দেখতেছেন এখানে আছে তেলাপিয়া মাছ। এতদিন আমি অনেক টেস্টি টেস্টি খাবার খাইছি, যার কারণে এই খাবারগুলা খাইতে আমার খুবই কষ্ট হইতেছে। খাবার পেটের ভিতরে যাইতেছিলই না, কারণ একদম শুকনা খাবার ছিল। খাবার খেয়ে দেখি আমার যে ফ্রিজটা ছিল ওই ফ্রিজটা ঠান্ডা হইতেছে না, তো আমার ওই ফ্রিজটা গেছে নষ্ট হয়ে। মেজাজটা গরম হয়ে যাইতেছে, কারণ আমি এখন ডায়েট স্টার্ট করছি আর আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। এখন আমি খাবারটা আবার সবগুলো আমি আমার আম্মু আব্বুদের যে ফ্রিজটা আছে ওইটাতে রাখবো। এটা আমার একটা পার্সোনাল ফ্রিজ ছিল, যেখানে আমি মাছ, মাংস, ভেজিটেবল এগুলো রাখতাম। যেহেতু আমি ডায়েট করি, সো আমার খাবার দাবার সবকিছু আলাদাভাবে থাকে, আলাদাভাবে রান্না করি আমি। জিম করা, ডায়েট করা অনেক প্যারার ব্যাপার। একটা বডি নর্মালি 90 দিনে যে ট্রান্সফরমেশন হয়, এটা শুধু শুধু হয় না। অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ত্যাগের পরে বডিটা পরিবর্তন হয়। আপনারা অনেকেই বলেন যে বডি আপনাদের পরিবর্তন হয় না, পরিবর্তন হবে কিভাবে? আপনারা তো সেই পরিমাণ কষ্ট করেন না, সেই পরিমাণ এফোর্ট দেন না, যার কারণে আপনাদের বডিটা পরিবর্তন হয় না। কালকে ওয়ার্কআউট করার কারণে আজকে কিন্তু আমার বডিতে অনেক পেইন করতেছিল, তারপরেও আমি ওয়ার্কআউট করছি। আর আজকে দেখলাম যে মোটামুটি ভালোই পাম্প হইছে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে আমার বডিটা কেমন লাগতেছে। আজকে যে বডি কন্ডিশনটা আমি দেখাইতেছি এটা কিন্তু আমার ওয়ার্কআউটের শেষে পাম্প করা বডি। পাম্প করার পর আমার ট্রাইসেপটা দেখেন কেমন লাগতেছে। আজকে আমি চেস্ট এবং ট্রাইসেপ করছি। আপার বডি এমনি অনেক ব্যথা করতেছে, তাই ভাবতেছি আমি কালকে লোয়ার বডি ওয়ার্কআউট করব। কালকে যদি বডিতে পেইন না থাকে তাহলে কালকে ব্যাক অ্যান্ড বাইসেপ মারবো। আর ওয়ার্কআউট শেষ করে আমি এক স্কুপ প্রোটিন নিতেছি। প্রোটিন শেকটা দরকার, যারা প্রোটিন শেক নিতে চাইতেছে না তারা অবশ্যই ওয়ার্কআউট শেষে 4টা ডিম খাবেন। এক স্কুপ প্রোটিন খাওয়ার সাথে সাথে আমি 2টা কলা খাবো। 2টা কলা আমি ওয়ার্কআউটের আগেও খাইছি, আপনারাও খাইতে পারেন। তো that's it guys, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।